আড়াই ফেসের জিলাপি খাইতেছি আর মনে মনে আড়াই ফেসের বুদ্ধি কষতে আসছি যে আজকে কি কাজে কাজে ফাঁকি দেওয়া যায়, আর সব কাজে প্রবাসী বোরাতাই করামো। এই যে লুচি বাজি নিতে আসি, লুচি বাজুর না দায়িত্বটা নিছি যদি আমিও, আর তার লুটি বেলুন না দায়িত্ব নিছে প্রবাসীর বউ। যদি না ফুলে তাহলে কম্বলে হেতির দোষ, হেতিয়ে সুন্দর করে কিলে লুচি বেলতে পারে না। তারপর এদিকে বেলতে আছে কাজে ফাঁকি দেওয়ার একটা টেকনিক জানা লাগে, টেকনিক ছাড়া কাজে ফাঁকি দেওয়ান জানা বা কি কি কাজে ফাঁকি দিতে পারে না, আমার মতো ওই মানে টেকনিক টুকনিক শিখে লইন। তারপরে এই যে লুচি বাজতে বাজতে আবার খাওয়ানোর তাগাদা হয়ে গেছে, হ্যাঁ করে পরিবেশন করতে আছে, পরিবেশনের দায়িত্বটা নিজে নিতে হইব। আর এমনি নিজের হাতে কেউ খাওয়াইতে পারলে মনটা তো ভালো লাগে। তারপর এই যে এদিকে আবার দলা ফিডা বানাই লইতেছে, আজকে সব রকমের গুণ লাগা দিছে। এই যে এই আমরা হিডা বানাই যাচ্ছি, হিডা মানে pitha, আমরা আবার পকে হ বলি, এই জন্য এটাকে বলতাছি হিডা। যাক, এই যে যত রকমের ইয়া আছে হিডা আছে, এই হিডার মধ্যে যে সাদা ফিডা দলা ফিডা, এই হইছে আকার ফরকি আকারে ফিডা। আসলে যে সাদা মানুষের প্রেমে মানুষ বেশি পড়ে, এই এই হিডা দেখলে এটা প্রমাণ। এদিকে তুই হিডা থাকবি মিডার লগে সম্পর্ক, তোর কিল্লে থাকবো নাইকের লগে লগে সম্পর্ক, তোর কিল্লে শুটকির বত্তার লগে মিশি যাবি, তুই কিল্লে বেড়া মিশি যাবি ওই মাংসের লগে। হ্যাঁ, এত এত ইয়া কিলে সাদা মানুষের প্রেমে দেখে মানুষ বেশি পড়ে, দেখলে আকৃষ্ট হয়ে যায় এককারে এসে সাদা ফিডাইডি একা দুনিয়া জন্মের একা ফরকিয়া করে। এতে আমরা যে একা কিছু ফরকিয়া হিটা বানাই লইতে আসি, বুঝছেন। এদিকে আবার এই দেখছেন নি দুধে ডুবি এককারে প্রেমে গদ গদ হয়ে যাইতে আছে। প্রবাসী আজকে এই হিঁডে বানাইতে আছে, বানাইতে দুধের মধ্যে ছাড়তে আছে। তারপরে কিছু হিঁডা দুধের মধ্যে ছাড়ছে, আবার কিছু হিঁডা এককারে আবার সুন্দর করে বানাই লইতে আছে, বানাই লইতে আছে কি রে হিঁডা আপনাদের একটু পরে দেখামু। সুন্দর দেখছেন কি দলা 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 হিঁডা বানাইতে আছে। এসব গুণ কিন্তু হিগারে আছে, আর আবার এসব গুণটু নাই, এসব গুণ থাকুন দরকার নাই। বেশি গুণ থাকলে দেখাইলে আবার সবসময় এইসব কাজ নিজের গাড়ি আইসাইব। তো এখানে গুণ থাকলেও গুণ সুপ্ত অবস্থায় রাখি দিচ্ছি। দেখছেন অলরেডি এককার ফিডারি ডুবি ঢাবি এককার প্রেমে গদা গদা কি সুন্দর হয়ে গেছে। তবে এই ফিডারি যত ইয়া করবেন ঠান্ডা করে খাইতে পারবেন অত আরো ভালো লাগবে। যাক, তোরা দুধের মধ্যে হুতি থাক, ইয়ানো সুন্দর করে আমরা অন্য কিছু করি আইতেছে। তারপরে আস্তে দিয়ে সব কিছু প্রবাসীর বউ হিঁডা বানানোর কাম তো শেষ। অন I জেনে মিলে বলেছি আরে লজ্জা দিয়ে সরম লাগে, তো এই কারণে কইতাছি যে আঁশ রান্ধন না দায়িত্ব কারণ আই তা যদিও আঁশ রান্ধনের দায়িত্ব আনিছি, কিন্তু এর কাটা বাসা ধোয়া মোছা যত দফা রফা যা আছে কিছু প্রবাসী বুড়াতাই করাইছি। এই কিন্তু আমি আবার দাঁড়ে টারে যাই না। তারপরে আস্তে দিয়ে সব কিছু জোকা জায়গা আমি তো খুন্তি লাড়তাছি, খুন্তি লাড়তে লাড়তে যদি এটি ভালো হয়ে যায় তাহলে তো ক্রেডিটটা আমারে, বুঝছেন না? কে কাটছে বাটছে সেদিকে দেখা দরকার নাই, সব কিছু করে দিছে। এমন একটা আমি সুন্দর খুন্তি লাড়তে আসি। আর এই যে ইয়ার লগে এই শীতল পিঠার লগে আঁশের মাংস যেন কী রকম যায় সেটা তো যে তারা খাইছেন সেই তারা ভালোই জানেন। আমরা যে খামো সেই জন্য সুন্দর করে ইয়া করে এই হিসা মারা মোবাইলের মধ্যে কালার কান যে নিকে কিল্লে দেওয়া যায় সেটা তো বুঝি না, কিন্তু বাস্তবে তো কালার কান সুন্দর হয়েছে। মোবাইল চাইতে কালার কান কেমন হয়েছে, কারা কারা হাঁসের মাংস দিয়ে আর হিন্ডা দিয়ে খাইবেন চলিয়ে নাঙ্গো বাইতে।